রাখা যাবে।
আলোচনায় কিছুটা কম রাখা যাবে। এখানে কি চন্দনা পাখি দেখতে পাচ্ছি আমরা, এটা কি বেবি না?
জি জি বেবি, তিন মাসের,
দর্শক চোখের দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের আলিরাজ ভাইয়া। আসলে আমাদের এই সেই আলিরাজ, যে আলিরাজের কোনো মোবাইল নাই, যদি কোনো দয়াবান ব্যক্তি। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের শান ভাইয়ের কাছে। শান ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু সান কোনো পাখি দেখতে পাচ্ছি সম্পূর্ণ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আমানুল্লাহ ভাইয়ার কাছে। ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ট্যাম। মাশাআল্লাহ দর্শক আমরা এখানটাতে কিছু ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে কি কি পাখি নিয়ে আসলেন একটু যদি দেখাইতেন আমাদেরকে। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি। বয়স তিন মাস হবে।
তিন মাস হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেলফিট না হ্যান্ডফিট?
সেলফিট ভাই।
সেলফিট। কেমন প্রাইস দিয়েছেন? মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার লরি পাখির বেবি, এক পেয়ার সানকোনর। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা পাখি নিয়ে আসছেন আজকে ভাইয়া? দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের মিনাজ ভাইয়ার কাছে। মিনাজ ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. আঠাশ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur তেরো নম্বর বটতলা এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটে রয়েছে অনেক বিক্রেতা, কোনো ক্রেতা নেই। দর্শক ক্রেতা শূন্য যেন আজকের এই হাটটি। তো দর্শক আজকের বাজারে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে সুপার ট্যাম করা একটি চন্দনা পাখি, রয়েছে একটি ময়না পাখির বেবি। ময়নাটার বয়স কতদিন?
দুই মাসের কাছাকাছি, কিছুদিন কম হবে।
দুই মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি একদম না আলোচনা করা যাবে?
আলোচনা কিছুটা কম রাখা যাবে।
আলোচনায় কিছুটা কম রাখা যাবে। এখানে একটি চন্দনা পাখি দেখতে পাচ্ছি আমরা, এটা কি বেবি না?
জি জি বেবি, তিন মাসের,
দর্শক চোখের কালারটা একটু দেখবেন, এখনো চোখ কিন্তু সাদা হয়নি, একেবারে বাচ্চা। হ্যান্ড ফিট না সেলফি?
সেলফিট হয়ে গেছে।
সেলফিট হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। দর্শক চন্দনার বেবিটার প্রাইস দেওয়া হয়েছে, যদি অবশ্যই কারো লাগে আর নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine one two seven eight four six seven eight, Dhaka Mirpur ছয় নাম্বার।
Location? ওকে, ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের আলিরাজ ভাইয়া। আসলে আমাদের এই সেই আলিরাজ, যে আলিরাজের কোনো মোবাইল নাই, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন আলিরাজকে একটি ফোন কিনে দিবেন, তাহলে ওর সাথে সবাই কন্ট্যাক্ট করতে পারবে। ওর ফোন নাই বলে ওর সাথে কেউ কন্ট্যাক্ট করতে পারে না। ওর অনেক কিন্তু ভিউ হয়, ও কিন্তু প্রচুর ভাইরাল। আলিরাজ, সানকোনটার বয়স কতদিন ভাইয়া?
ভাই মাত্র ভাই ছয় মাস ভাই।
ছয় মাস। কেমন দাম চাচ্ছ?
আচ্ছা ভাই এক হাজার টাকা ভাই, এগারো হাজার
কত? এগারো এগারো হাজার টাকা। কম আছে না একদম?
ভাই একদম ভাই।
একদম। আর কোনটা ভাইয়া?
এটা তিন হাজার টাকা ভাই, এটা পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা। ওটা কম আছে না একদম? ওটা পঁচিশশো টাকা, মানে পাঁচশো টাকা কমিয়ে দিল। দর্শক আপনারা কিন্তু বাজার যাচাই করে দেখলে বুঝতে পারবেন আলিরাজ কিন্তু পাখির দামটি তেমন বেশি চায়নি, হয়তো সীমিতের ভিতরে কিন্তু দামটা চেয়েছে। আর আলিরাজের আসলে কোনো ফোন নাই, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন আলিরাজকে একটি ফোন গিফট করবেন। ওকে আলিরাজ, তোমাকে তেরো নম্বর হাটে আসলে ইদানিং পাওয়া যায় না।
জি ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি এখানে কি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাইয়া এটার বয়স কতদিন?
বয়স ভাই তিন মাস হবে, তিন মাস হবে ভাই।
বয়স তিন মাস হবে। আচ্ছা আচ্ছা, সেলফিট না হ্যান্ড ফিট?
সেলফিট ভাই।
সেলফিট। কেমন প্রাইস দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা, নিতে পারবে যে কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ।
তিন হাজার টাকা দর্শক আপনারা নিতে পারবেন এই পাখিটি। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
Zero nine two six seven zero six eight double seven. Location? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই, আল্লাহ হাফিজ।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের শান ভাইয়ের কাছে। শান ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু সান কোনো পাখি দেখতে পাচ্ছি, সম্পূর্ণ রানিং পেয়ার। শান ভাই কয় জোড়া সান নিয়ে আসছেন?
এই তো ভাই দুই পেয়ার নিয়ে আসছি।
দুই পেয়ার রয়েছে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ পাখিগুলো দর্শক দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতে পারবেন, সরাসরি দেখলে বুঝতে পারবেন। সবগুলো রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহকারে। কতদিন বয়স রয়েছে ভাইয়া শান ভাই?
এগুলা চার বছর ডিএনএ কার্ড।
চার বছর পরে পেপার রয়েছে, পেপারে প্রমাণ রয়েছে কয় বছর বয়স। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলো বত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ হাজার টাকা করে দর্শক দাম দেওয়া হয়েছে। অনেক জায়গায় কিন্তু আঠাশ হাজার তিরিশ হাজার কিন্তু আপনারা পাবেন। অবশ্যই পাখির কোয়ালিটি বুঝে দামটা কিন্তু হয়ে থাকে দর্শক। আচ্ছা আর ভাই বাচ্চাগুলো শান ভাই?
বাচ্চাগুলো ভাইয়া দশ হাজার টাকা পিস, ফুল টেম করা, নিজে নিজে খায়।
আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা করে পিস, ফুল টাইম নিজে নিজে খায়।
জি।
কোনোটা ভাইয়া?
কোনোটা ভাইয়া আঠাশশো টাকা।
আঠাইশো টাকা। নিচে আমরা অনেক বেবি দেখতে পাচ্ছি ভাই, বেবিগুলো
বেবিগুলো আঠাশশো টাকা পার piece.
আঠাইশো টাকা করে পার পিস। দর্শক এই পাখিগুলো যাদের প্রয়োজন শান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শান ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one seven one nine four four six zero one seven nine one seven nine.
Zero seven one nine four six zero one four nine. লোকেশনটা one seven nine location.
G, location Mirpur এক।
ওকে শান ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আমানুল্লাহ ভাইয়ার কাছে। ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ট্যাম করা পাখি, রানিং পাখি, পাখির বেবি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সর্বপ্রথম আমরা এখানে একটা রেড ভেলেট পনেরো দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাইয়া, ডিএনএ করা, সুপার টেম করা, এটা ড্যান্স করবো, নাচবো।
ডিএনএ করা দর্শক, একটি ফিমেল সুপার ট্যাম করানো। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কেমন দাম চাচ্ছেন পাখিটার?
দাম চাও পনেরো হাজার টাকা ভাইয়া, দামাদামি না করলে
পনেরো হাজার টাকা দর্শক। আর দামাদামি না করলে একদম দর্শক তেরো হাজার টাকা রাখা যাবে।
একদম তেরো হাজার টাকা।
এই যে দেখেন ফুল রানিং একটি ফিমেল না, ডিএনএ করা রয়েছে।
ফুল রানিং, হ্যাঁ ফিমেল, হ্যাঁ ডিএনএ আছে।
আচ্ছা নিলে কত রাখা যাবে?
ফিক্স দাম তেরো হাজার।
তেরো হাজার টাকা দর্শক রাখা যাবে।
অফারটি থাকবে শুধু দুই দিনের জন্য, আজকে আর কালকে।
দুই দিনের জন্য অফারটি থাকছে, অনলি তেরো হাজার টাকা ফুল একটি রানিং আপনারা ফিমেল পেয়ে যাচ্ছেন ডিএনএ কার্ড সহকারে। আচ্ছা এরপর ভাই আমরা এখানে ককাটেল দেখতে পাচ্ছি, গ্রে ককাটেল গুলো।
ভাইয়া এখানে টেম আছে, নন টেম আছে।
আচ্ছা আচ্ছা টেম গুলো কেমন দাম দিয়েছে?
এই যে সুপার টেম করা, এগুলো যদি কেউ পার পিস নেয় একদম কোনো দামাদামি অপশন নাই, তেরোশো টাকা।
তেরোশো টাকা করে পড়বে দর্শক টেম করা ককাটেল পাখি।
জি, আর অফারটি থাকবে শুধু দুই দিনের জন্য।
আচ্ছা আচ্ছা দুই দিনের জন্য অফারটি রয়েছে। আচ্ছা আর বাকি যেগুলো রয়েছে ভাইয়া?
বাকি ভাই এখানে রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার, কোনো দামাদামির সুযোগ নাই, একদম আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আঠাইশশো টাকা, তার মানে চোদ্দশো টাকা করে পার পিস দর্শক। আচ্ছা এখানে একজোড়া পাখি দেখতে পাচ্ছি, এটা মিউটেশনটা একটু বলবেন।
এটা টার্কুইজিন ভাইয়া,
টার্কিজিন, মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
এটা চাওয়া দাম পনেরো হাজার ভাই, নিলে ফিক্স দাম তেরো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট জোড়া, ফুল মেল ফুল মুডে আছে ভাইয়া।
জোড়া তো নাকি? জোড়া নিলে তেরো হাজার পর্যন্ত রাখা যাবে।
মেলটা ফুল মুডে রয়েছে না?
হ্যাঁ, এখানে কিছু লাভবার্ড রয়েছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লাভবাট রয়েছে, রানিং না নিউ অ্যাডাল্ট ভাইয়া?
এগুলা নিউ অরেল রানিংও আছে, নিউ অরেলও আছে।
আচ্ছা,
এখান থেকে যে জোড়াটাই নেক ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম বত্রিশশো।
বত্রিশশো টাকা। কোনগুলো ভাইয়া?
কোনোর ভাইয়া সব সুপার টেম করে, একটা বাইর করে দেখাই, সবগুলাই টেম করা।
সবগুলো ট্যাম করা না? এই দর্শক সবগুলো বের করে কিন্তু ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে। এরপরে কিন্তু এই সাইডে রয়েছে আরো সুন্দর সুন্দর কিছু ছোট ছোট বেবি।
এই যে ভাই সুপার টেম করা।
এই দর্শক সুপার ট্যাম করা পাইনাপেল, সবগুলো ট্যাম ওইখানে না?
হ্যাঁ, ওখানে সবগুলো আইটেম পার পিস মাত্র সাড়ে চার হাজার।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন পার পিস? পার পিস দর্শক সাড়ে চার হাজার টাকা করে দেওয়া হয়েছে।
অফারটি কিন্তু ভাই দুই দিনের জন্য, দুই দিন পরে যদি বলে তাহলে আর হবে না, কারণ দুই দিন পরে ফোন দিলে এক এক সময় মাল থাকে না, দিতে পারবো না।
হবে না না এক রাইট, এগুলো হয়তো এই দামে নেওয়া, এগুলো হয়তো এই দামে নেওয়া, এর জন্য আপনাদেরকে এই দামে দেওয়া হয়েছে।
একজন থেকে আয়না দিতে হইলেও পাঁচশো টাকা বেশি দিয়ে কিনতে হয়। জি জি
না থাকলে অন্যটা যদি বেশি আনা থাকে তাহলে অবশ্যই দামটা বাড়বে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই এখানে ছোট ছোট বেবি দেখতে পাচ্ছি আমরা। আহ আচ্ছা, ককাটেল বেবি রয়েছে দুই পিস। ককাটেল গুলো কেমন দাম চাচ্ছে?
কোকাটেল ভাইয়া একটা হচ্ছে আপনার পাইট, লুটিনো পাইট, আর একটা হচ্ছে ভি পাল।
পাইপ, এটা হলো ভি পাল, এটা হলো পাইপ।
জি জি, যেটা ভি পাল ওটা হচ্ছে আপনার ফিক্স দাম পনেরোশো টাকা চাওয়া দাম, ফিক্স না, পনেরোশো টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত দিয়েছেন? পনেরোশো টাকা।
আর পাইটটা পড়বো আপনার বারোশো টাকা।
আচ্ছা, আর এটা বারোশো টাকা,
দুইটা যদি কেউ একসাথে নেয় ফিক্স দাম, কোনো দামাদামির অপশন হবে না, একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই যে জাপানিজ বাজরি যেগুলো পাঁচশো টাকা।
জাপানিজটা ভাই পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাকি যেগুলো রয়েছে
এগুলো ভাই তিনশো টাকা না, একদম আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো টাকা করে দর্শক পার পিস, মানে পাঁচশো টাকা করে জোড়া আপনারা এই পাখিগুলো নিতে পারবেন।
জি জি
ভাই এখানে একজন ককাটা দেখতে পাচ্ছি, একটি অ্যালবিনো একটি লুটিনো, কেমন দাম দিয়েছেন?
ভাই এই পেয়ারটা চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে ফিক্স দাম চার হাজার।
সাড়ে চার হাজার। চার হাজার। সানটা ভাইয়া ছেলে না মেয়ে?
ছানটা ছেলে হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা ভাই, কাট নাই। যদি কেউ চায় ডিএনএ করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, তেরো হাজার টাকা দর্শক, রানিং একটি মেল, মাশাআল্লাহ, একেবারে কিন্তু খুব কম দামে দিয়ে দিয়েছে।
ফিক্স দাম তেরো হাজার, মাত্র তেরো হাজার, ফুল রানিং পেয়ার। হ্যাঁ, অফারটি থাকবে দুই দিন জন্য ভাই, পরে ফোন দিলে হবে না।
আচ্ছা, এইটারও অফার দর্শক অনলি দুই দিনের জন্য। ডায়মন্ড টপগুলো ভাইয়া
ডায়মন্ডটা ফুল রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা, দেখেন এত সুন্দর মার্কিং কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
রানিং পেয়ার, হ্যাঁ দেখা যাচ্ছে চোখের মার্কিংটা দর্শক অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হলো ছেলে, নিচে যে পাখিটা আছে ছেলে, আর দর্শক এইটা হলো মেয়ে।
জি,
মেয়েটার চোখের পট্টিটা
পাখি ভাই কম দামে পাখি পাবেন কিন্তু এত সুন্দর মাল পাবেন না, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ অনলি পনেরোশো টাকা জোড়া। এইটা হলো ছেলে পাখি, এইটা হলো মেয়ে পাখি, দেখতে পাচ্ছেন মেয়েটার পট্টিটা সিঙ্গেল থাকে, অনলি পনেরোশো টাকা। আর ঘুঘু পাখিগুলো ভাইয়া সাতশো টাকা করে।
ঘুঘু জোড়া সাতশো টাকা ভাইয়া।
এই জোড়াটা
এই লাভবারটা পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
সাড়ে পাঁচ হাজার টাকা।
মার্কিংটা দেখেন ভাইয়া কত সুন্দর, শুধু ফিশার বললেই হইব না, এটা কিন্তু আপনার ইউইং এর একটা শেপ আছে।
ফিশার বললে হবে না, মার্কিং রয়েছে, একটু শেপ রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইয়া
বাজিকার জোড়াটা ভাই আটশো টাকা।
আটশো টাকা। এই জোড়াটা
এখান থেকে এটাও বাই ফিক্স দামে ডিম বাচ্চা করে, এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এই যে এক জোড়া রিং নেক দেখতে পাচ্ছি, বাচ্চা নিজে নিজে খায়, আড়াই মাসের বাচ্চা, পার পিস বাইশশো টাকা করে।
ভাই এগুলা কিন্তু বাচ্চা, আড়াই মাসের বাচ্চা, নিজে নিজে খায়, পার পিস বাইশশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঘুঘুটা ভাইয়া এক হাজার টাকা।
ঘুঘুটা এক হাজার টাকা।
দর্শক দেখতে পেলেন, এই ছিল আমাদের আমানুল ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবে। ভাইয়ার ফোন নাম্বার একটু share করবেন,
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানটাতে কিছু ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আমরা সর্বপ্রথম অ্যালবিনোটা দিয়ে শুরু করছি। এটার বয়সটা কতদিন ভাইয়া?
এটা বয়স ভাইয়া দুই মাস প্লাস, সেলফিট।
দুই মাস প্লাস। সেলফিট না হ্যান্ড ফিট? সেলফিট। কেমন দাম দিয়েছেন অ্যালবিনোটার?
এটার দাম দিয়েছে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এরপর পাইনাপেল কোনোর দেখতে পাচ্ছি একটি আমরা, green cheek, green green cheek conure.
pineapple কোনোর না, এটা হচ্ছে green cheek conure.
আচ্ছা,
গ্রিন চিক কোনোরটা ভাইয়া আঠাশশো টাকা পার পিস।
আঠাইশশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গ্রিন চিক কোনোটার প্রাইস দেওয়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরও আছে, জি এদিকে আরও আছে।
আরো আছে না? আচ্ছা আচ্ছা, এখানে একটা লুটিনো পাল দেখতে পাচ্ছি,
জি, লটিনো পালের বাচ্চাটা ভাইয়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বে লুটিনো পালের বেবিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো সানের বেবি, ছোট চাইলে ছোট, একটু বড় চাইলে একটু বড় আছে।
সান কোনোর পাখি, একটু বড় চাইলে বড় রয়েছে দর্শক, এই যে ছোট বড় সব সাইজের রয়েছে, আপনারা যেটা খুশি এটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়া ছোটটা কত বড়টা কত?
দুটো ভাই একই দাম, নয় হাজার টাকা পার পিস।
একই দাম। কেমন পড়বে? নয় হাজার টাকা। দর্শক যেটাই নেন না কেন নয় হাজার টাকা করে পড়বে পার পিস। ভাই এখানে ব্লু কোনোর দেখতে পাচ্ছি একটি পেয়ার, এটা রানিং পেয়ার ভাইয়া?
ব্লু কোনোটা ভাইয়া এগারো হাজার টাকা, ফুল অ্যাডাল্ট না, রানিং না, মানে নিউ অ্যাডাল্ট।
অ্যাডাল হয়ে গেছে।
জি,
আচ্ছা নিউ অ্যাডাল। কেমন দাম দিয়েছেন?
ওটা যাচ্ছে ভাইয়া এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। নিচে একটা সান দেখতে পাচ্ছি ভাইয়া।
সান ওটা ফুল টেম, ওটা পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পড়বে দর্শক এগারো হাজার টাকা।
জি ভাইয়া।
জাভাগুলো ভাইয়া?
জামা পনেরোশো টাকা ভাইয়া, ফুল অ্যাডাল্ট।
জাভা দর্শক পনেরোশো টাকা করে জোড়া নিতে পারবে।
জি ভাইয়া।
তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদের,
Zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে কি কি পাখি নিয়ে আসলেন একটু যদি দেখাইতেন আমাদেরকে।
হ্যাঁ
সব। আচ্ছা হাতের পাখিটা দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ব্লু কোনর, এটা না?
হ্যাঁ, ব্লু কুনুর।
ব্লু কোনর। বয়সটা কতদিন হবে?
বয়স হবে হইলো আপনার কত, পঁচিশ দিন, তিরিশ দিন হবে, তিরিশ দিন।
পঁচিশ থেকে তিরিশ দিন। আচ্ছা আচ্ছা, আর বাম হাতে ডাইন হাতে যেটা ওইটা,
এটা বত্রিশ দিন, তেত্রিশ দিন।
এটা কি কোনর বলে এটাকে?
এটা হলো ইয়া বলে সিনামন
চিনামল কোনর। চিনামল কোনর দর্শক, এটা ব্লু কোনর আর এটা হলো চিনামল কোনর।
ব্লু কুনুর।
আচ্ছা কোনটার প্রাইস কত দিয়েছেন?
ভাইয়া পঁয়ত্রিশশো টাকা পিস চাচ্ছি।
যেটাই নেক দর্শক, যেটাই নেন না কেন ভিতরে কিন্তু আরো রয়েছে, ওগুলা কি ট্যাম করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো টেম।
ট্যাম করা না? আচ্ছা আচ্ছা, এই যে একটা
ওইটা টেম না, রেড বেলিটা টেম না, রেড বেলি একটা মেল, ওইটা মেল।
আচ্ছা রেড ভেলিট কোনর, আচ্ছা ওইটা মেল না?
আর ব্লু কুনুর গুলো সব টেম।
আচ্ছা আচ্ছা, ওইটা নন ট্যাম। আচ্ছা ওইটা কেমন পড়বে দাম?
রেড বেলি মেলটা হইলো আপনার নয় হাজার টাকা পড়বে, আর এগুলো যা আছে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। আচ্ছা ককাটেল গুলো ভাইয়া?
কোকাটেল লটিনো আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর একটা অ্যালবিনো আছে দুই হাজার টাকা। আর এখানে লটিনো অফলাইন লাভবাট আছে ডিএনএ কার্ড সহ বাইশ হাজার টাকা জোড়া। আর পারবুলো আছে পাঁচ হাজার টাকা পিস।
মাশাআল্লাহ দর্শক ডিএনএ। আচ্ছা আচ্ছা, এখন বোধহয় লাভ বাটার একটু হাই মিউটেশনটার পাখি কালেকশন নিয়ে আসতেছে।
আর এলবিনো আছে ভাই পাঁচ হাজার টাকা জোড়া,
আচ্ছা পাঁচ হাজার, বাইশ হাজার, চোদ্দ হাজার এমন দামের কিন্তু দর্শক লাভবাট রয়েছে এইখানটাতে। আচ্ছা এই যে নিচ থেকে নিলে
ওগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
আর সানের বাচ্চা আছে নয় হাজার টাকা পিস চাচ্ছি।
দর্শক স্থানের বাচ্চাগুলো অনলি আরো কমে রাখবে দর্শক, নয় হাজার টাকা দাম দিয়েছে, আরো কমিয়ে রাখবে
আপনার চ্যানেল দেখে আসলে আরো কমায় রাখবো। আর লাভবাটের বাচ্চা আছে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা অনলি পিস।
আর এক জোড়া ফোর পাঁচ আছে পাঁচ হাজার টাকা।
ফর পাঁচ পাঁচ হাজার টাকা। দর্শক এই যে ফরপাস জোড়াটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে, অনলি পাঁচ হাজার টাকা জোড়া পড়বে ফরপাস জোড়াটা।
আর লাভবার্ড আছে এই যে গ্রিন অফলাইন,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা করে জোড়া।
আর এখান থেকে নিলে হচ্ছে সাড়ে চার হাজার টাকা জোড়া।
এইখান থেকে নিলেও দর্শক সাড়ে চার হাজার টাকা করে জোড়া রাখা যাবে। আচ্ছা তো দর্শক আহ দেখতে পারেন এই ছিল আসলে পাখির কালেকশন গুলো।
এই ছিল আজকের মতো।
ফোন নাম্বারটা শেয়ার করে দেন আমাদেরকে,
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
লোকেশনটা। ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
Delivery দেওয়া যাবে।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখির কালেকশন নিয়ে আসছেন আজকে, অনেক পাখি। এখানে কি কি মিউটেশন পাখি রয়েছে জাকির ভাই?
ভাই এখানে আছে আউল প্রিন্স আছে, স্টার প্রিন্স আছে, লং টেল আছে, কাটরা আছে, জেব্রা প্রিন্স আছে, বেঙ্গলি আছে।
আচ্ছা, কেমন দাম থেকে কেমন দামের রয়েছে?
ভাই স্টার প্রিন্স পাঁচ হাজার টাকা ইয়েলো কালারের, আর কাটরা চার হাজার টাকা জোড়া, লং টেল পঁয়ত্রিশশো টাকা জোড়া, আউল প্রিন্স চার হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এইখানে সব গোল্ডেন
আর এখানে গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান হলে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়া।
গোল্ডেন দর্শক কালারটা বুঝে দাম চার হাজার জোড়া আছে, পাঁচ হাজার টাকা জোড়া আছে। অবশ্যই কালারটা বুঝে কিন্তু দামটা হবে। আচ্ছা, এরপর ভাই যেখানে আমরা ডায়মন্ড ডোপ দেখতে পাচ্ছি কিছু, কেমন দাম দিয়েছে?
জি ভাই, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা করে ডায়মন্ড ডোপ গুলো জোড়া। এই কোকাটেল জোড়াটা
কোকাটেলটা ভাই ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার।
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, লাভবার্ড গুলো ভাইয়া পাঁচ হাজার টাকা জোড়া।
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া ভাই, পনেরো সাড়ে সাত হাজার টাকা।
পনেরো গুলো সাড়ে সাত হাজার,
কোকাটেল গ্রেটা চার হাজার টাকা জোড়া, লুটিনোটা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
এখানে একটা ভাই কথা বলা, দশটা কথা শুনবে তারপরে টাকা দিবে,
কথা বলা দশটা কথা দর্শক শুনবেন, তারপরে জাকির ভাইকে টাকা দিবেন, এর আগে কিন্তু টাকা দিবেন না।
টাকা নিব না।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা দাম দিয়েছে পাখিটা,
আঠারো হাজার টাকা। যদি Pakhi pagla থেকে আসে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে দর্শক ময়না পাখিটা। এটা কি ট্যাম করা ভাইয়া?
ক্যাম করা ভাই চার হাজার পাঁচশো টাকা।
ট্যাম করা। কেমন দাম দিয়েছে? চার হাজার পাঁচশো টাকা দর্শক দিয়েছে। কথা বলে কি ভাইয়া?
ভাই কথা বলে না, কথা শিখবে।
কথা এখনো বলে না, না শিখবে। তো দর্শক দেখতে পারেন এই ছিল জাকির ভাইয়ের পাখিগুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। জাকির ভাই ফোন নাম্বার একটু বলে দিও,
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার লরি পাখির বেবি, এক পেয়ার সানকোনর, একটা ইয়েলো রিং নেক। ভাইয়া লরিগুলোর বয়সটা কতদিন?
ভাই লরিগুলো হচ্ছে লেগে আপনার চল্লিশ দিন বয়স,
চল্লিশ দিন বয়স না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর রেড রেড কলার। এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা রয়েছে, এক পেয়ার বেবি, তার মানে ক্লোজ রিং এর বেবি দর্শক, তার মানে hundred percent male female রয়েছে দর্শক এইখানে।
এক পেয়ারের বেবি এবং কি ক্লোজ রিং এর বেবি ভাই, এই যে ক্লোজ রিং এর baby, মেল ফিমেল রয়েছে।
যেহেতু এক ঘরের বেবি কিন্তু লরি পাখি দুইটা করেই বাচ্চা দিয়ে থাকে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া
ভাই লরিগুলো সব চলে গিয়া তেরো হাজার টাকা প্রাইস, পার পিস তেরো হাজার টাকা।
পার পিস? মানে জোড়া সাপ জোড়া নিলে কি কম রাখা যাবে?
জোড়াটা নিলে পঁচিশ হাজার টাকা রাখবো ভাই।
পঁচিশ হাজার টাকা দর্শক জোড়া নিলে
তারপরও আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট করে দেবো, আরো ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, আর সানগুলো ভাইয়া?
সানগুলো হচ্ছে ভাই red dominate sun,
red dominate সান, বয়স কতদিন হবে?
এই যে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স হবে ভাইয়া?
এগুলো হচ্ছে গিয়ে আপনার একটা হচ্ছে বত্রিশ দিন, একটা হচ্ছে তিরিশ দিন।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এগুলো হচ্ছে গিয়ে পার পিস নয় হাজার টাকা, নয় হাজার।
পার পিস নয় হাজার টাকা করে দর্শক সানকোনের পাখিগুলো। আর ইয়েলো রিংনেকটার বয়স কত হবে ভাইয়া?
ইয়েলো রিংনেকটার বয়স মাত্র তেইশ দিন হয়েছে ভাই।
তেইশ দিন হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা চা দাম হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা। এটা কি একদম ভাইয়া না কিছুটা আলোচনা করা যাবে?
অবশ্যই কিছুটা আলোচনা করা যাবে।
কিছুটা দর্শক আলোচনা করা যাবে। দর্শক ভালো লাগলো অবশ্য। আরো কি রয়েছে ভাইয়া?
আরো ভাই
আনকমন এক জোড়া পাখি রয়েছে দর্শক, কিন্তু সবচেয়ে কম দামে পাখির ভিতরে সবচাইতে হাই দামি হলো পাখি হলো এইটি দর্শক। এটাকে বলা হলো ক্রিম ফেস অ্যালবিনো ককাটেল। আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন ভাইয়া?
এদের বয়স হচ্ছে ভাই পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এই যে দর্শক একটু দেখাই, এটা হলো ক্রিম ফেস বলা হয় এটাকে। পঁয়ত্রিশ দিন। হ্যান্ড ফিট করাচ্ছেন না?
হ্যাঁ ভাই, এখনো হ্যান্ড ফিট করাচ্ছি।
এখন হ্যান্ড ফিট করাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন পার পিস?
পার পিস তিন হাজার টাকা চাওয়া হচ্ছে ভাই।
তিন হাজার টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে। তো দর্শক দেখতে পারেন এই ভাইয়ের পাখিগুলো ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
location? ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা পাখি নিয়ে আসছেন আজকে ভাইয়া?
না ভাই, একটা পাখি নিয়ে আসছে।
একটা পাখি নিয়ে আসছে দর্শক, ফুল ট্যাম করা আমরা একটি ককাটেল লুটিনো পাল দেখতে পাচ্ছি। ছেলে না মেয়ে ভাইয়া এটা?
এটা মেয়ে ভাই,
এটা মেয়ে পাখি না? আচ্ছা আচ্ছা, কতদিন বয়স হবে ভাইয়া?
এর বয়স দেড় বছর প্লাস মাইনাস হবে।
দেড় বছর প্লাস মাইনাস এদিক সেদিকে হবে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা কোনো দামাদামি নেই ভাই, একদম তিন হাজার টাকা।
এক দাম দর্শক তিন হাজার টাকা পড়বে, যদি
ফুল টাইম এই বাসায় নিয়ে এই রশিও লাগানো লাগবে না, একা একাই কাজে থাকবে।
মানে বাসা নিয়ে ছেড়ে পালতে পারবে।
হ্যাঁ ছেড়ে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, শখ ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Phone number zero one nine six five two seven three double six four, Mirpur এগারো বড় মসজিদ।
Location? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের মিনাজ ভাইয়ার কাছে। মিনাজ ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি, একটি সানকনিওর একটি লরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
ভাই সানটার বয়স কতদিন?
সানটার বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস, তার মানে সম্পূর্ণ সেলফি।
জি ভাই, সম্পূর্ণ সেলফি।
কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দর্শক এই সানটার প্রাইস দেওয়া হচ্ছে।
যেহেতু রেড ফ্যাক্টর হবে, দেখেন এখন এই ক্রিম কালার,
হ্যাঁ প্রচুর পরিমাণে বুকে পিঠের উপরে কিন্তু রেড হয়ে উঠছে, যেহেতু বয়স কম, মানে অতটা red factor, red dominate sun হবে।
বুকের নিচের কালারটা দেখেন একটু।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, এটা কি একদম?
জি ভাই, চোদ্দ হাজার টাকা একদম।
চোদ্দ হাজার টাকা দর্শক রাখা যাবে। লরিটা ভাইয়া
ভাই লরিটা সুপার টেম ভাইয়া, মিঠু বলে বিড়ালের ডাক দেয়।
জি কেমন দাম চাচ্ছে? আচ্ছা আচ্ছা, মিঠু বলে বিড়ালের ডাক দেয়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে ভাই, আঠারো হাজার টাকা ফিক্স।
বিশ হাজার চাওয়া হচ্ছে, আঠারো হাজার টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। মিনাজ ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Location? ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।